হচ্ছে এমার্জেন্সি কোনো জিনিস নেই। 2 ঘন্টা ধরে আমরা লাইনে দাঁড়িয়ে আছি, কোনো ব্যাপার নেই এদের কাছে। এটা কত বয়স্ক লোক বসে আছে এখানে, না ডিক্লেয়ার করেন এই ভোটটা হবে না। তারা খালি বলছে 5 মিনিট, খালি বলছে 5 মিনিট, 5 মিনিট, 5 মিনিট। একটা অধৈর্য ধৈর্যের একটা সীমা আছে।
এখানে আমাদের কৃষ্ণচন্দ্রপুর দুটো বুথ, একটা হচ্ছে 231 আর একটা হচ্ছে 232। 232 নম্বর বুথে ব্যাপক সংখ্যক মানুষ লাইনে দাঁড়িয়ে আছে, কিন্তু যান্ত্রিক ত্রুটির জন্য ওখানে ভোট গ্রহণ শুরু হয়নি এখনো। এরা প্রশাসনিক তরফ থেকে দেখছে, যারা আছে তারা বলছে একটু দেরি হবে, যতক্ষণ মেশিন সারা না হবে ততক্ষণ এখানে ভোট গ্রহণ করতে পারছে না। কিন্তু ব্যাপক লাইনে মানুষ দাঁড়িয়ে আছে। আর আমি বলছি তাড়াতাড়ি যেন মেশিনটা সারানোর ব্যবস্থা করা হোক, নাহলে রাত 8টা 9টা বেজে যাবে ভোট করতে।
এটা কোন স্কুল?
এটা হচ্ছে কৃষ্ণচন্দ্রপুর প্রাথমিক বিদ্যালয়।
আপনার নাম?
আমার নাম অমিত পরামানিক।
বাড়ি?
বাড়ি কৃষ্ণচন্দ্রপুর।
গাড়িগুলো যেভাবে ছিল ওইভাবে লাগবে।
মেশিন খারাপ হয়ে গেছে।